হ্যালো গাইজ, আমি রিপন আপনাদের সামনে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও বিষয় নিয়ে। তো আজকে এই মোবাইলটার একটা প্রবলেম, সেই প্রবলেমটা আমরা সলভ করব। তো প্রবলেমটা কি সেটা আপনাদের আগে জানাই।
তো এই এটাই আমাদের প্রবলেম। এই যে আমাদের মোবাইলটা সুইচ অফ হয়ে গেল আরও একবার।
প্রবলেমটা হচ্ছে এই মোবাইলটার একশো পার্সেন্ট, আশি পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট চার্জ থাকা সত্ত্বেও মোবাইলটি হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে, কিংবা মোবাইলটি চার্জ দেখাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, অ্যান্ড আপনাদেরকে দেখাই চার্জ দেখাচ্ছে কিন্তু অন হচ্ছে পাচ্ছে না, মানে অন করছেন আবার বসে যাচ্ছে। তো এই প্রবলেমটা সলভ করতে গেলে আমাদের কি করতে হবে সেটাই আজকে দেখাবো ভিডিওতে। তো আপনারা আগে প্রবলেমটা দেখুন, তারপর আমরা সলভ কিভাবে করি সেটাও দেখাবো। এটা আমাদের এখনও অষ্টআশি পার্সেন্ট চার্জ আছে। আমরা মোবাইলটাকে চার্জ অ্যাডাপ্টার থেকে আমরা খুলে নিলাম। এবার মোবাইলটা আমরা একবার অন করব। তো মোবাইলটার জন্য পাওয়ার বাটন আমরা টিপে একবার অন করে নেব, দেখব আমাদের মোবাইলটা পুরোপুরিভাবে অন হতে পারছে কি না। তো আমাদের লোগো চলে এসেছে আমাদের অন হওয়ার জন্য। তো আমরা ওয়েট করি একটু নেব। আমাদের মোবাইলটি লক খোলা হয়ে গেছে। এখন কিন্তু আমাদের মোবাইলটি পুরোপুরিভাবে কাজ করছে। তো প্রবলেমটা আরও একটুভাবে দেখাই গুরুত্বপূর্ণভাবে, সেটা হচ্ছে যখন আমরা কোনো কিছু প্লে করব, অর্থাৎ কোনো লোড পড়বে এই মোবাইলটাতে, তো এই এটাই আমাদের প্রবলেম। এই যে আমাদের মোবাইলটা সুইচ অফ হয়ে গেল আরও একবার। তো চলো আমরা মোবাইলটাকে খুলে তারপরে আপনাদের প্রবলেমটা সলভ করে দেখাই।
আমরা সিমেরিটা বের করে নিলাম। এবার আমাদের মোবাইলটাকে খুলতে হবে। এবারটা নিয়ে এভাবে চাপ দিয়ে পার করলে আমাদের কিন্তু এটা ওপেন হয়ে যাবে।
তো আমাদের মোবাইলটা এর মধ্যে ওপেন। তো আমাদেরকে ব্যাটারিটাকে রিমুভ করতে হবে।
আর কোনো নাট আছে সেটা দেখবো আমরা এখানে। এখানে কোনো নাট নেই। তো চলো দেখি আর কোথাও সমস্যা করে কিনা।
এই আমাদের রিমুভ হয়ে গেছে, এটাকে আমরা রিমুভ করে নেব। ফিঙ্গারটাকে এভাবে রেখে দেবো এবং এভাবে আমরা ব্যাটারিটাকে রিমুভ করে ব্যাটারিটাকে বের করে নেব। তো আমাদের কাজ করতে হবে কিন্তু এই অংশটাতে। তো আমরা ব্যাটারিটাকে বের করে মোবাইলটাকে সাইডে রেখে দেবো। তো আমাদের ব্যাটারিটা রিমুভ করতে হবে। তো গাইজ, আমাদের এই যে রেজিস্ট্যান্টটা আছে এখানে, এই রেজিস্ট্যান্টটা আমাদের মাপতে হবে যে কোনো নেগেটিভ পজিটিভ আছে কিনা। তো এই রেজিস্ট্যান্টটা আমাদের কিন্তু কোনো নেগেটিভ কিংবা কোনো পজিটিভ নেই। আমাদের এখানে ভোল্টেজ দেখাচ্ছে যখন এর মাথাতে থ্রি পয়েন্ট নাইন এইট আর এর মাথাতে তখন দেখাচ্ছে থ্রি পয়েন্ট নাইন এইট, অর্থাৎ সেম দেখাচ্ছে, কিন্তু আমাদের লোড ক্যাপাসিটিটা কিন্তু এই রেজিস্ট্যান্টের জন্য আমাদের নেয় না। তো আমাদেরকে কী করতে হবে, এই রেজিস্ট্যান্ট যেহেতু আমাদের কাছে নেই খো, তো আমরা এই রেজিস্ট্যান্টটাকে শর্ট করে দেবো। আপনারা কি দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে আপনাদেরকে একটু কাছে নিয়ে গিয়ে দেখাতে পারবো। হুম, এই যে রেজিস্ট্যান্টটা দেখতে পাচ্ছেন, এই রেজিস্ট্যান্টটার লোড ক্যাপাসিটি কিন্তু আপনি মিটারে চেক করলে আপনি দুই মাথাতেই ভোল্টেজ সমান দেখতে পাবেন, কিন্তু অথচ আপনার এই এটার জন্য লোড ক্যাপাসিটি নেবে না। তো আমরা এটাকে রিমুভ করে আমাদের এটা শর্ট করে দিতে হবে।
তো আমাদের কাজ কিন্তু এইটুকুই ছিল, এই জাম্পারটা করা। তো আমরা জাম্পার কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার এটাকে পুরো শর্ট সার্কিট যাতে না হয় তার জন্য আমাদেরকে এটাকে টেপ করে নিতে হবে। তো আমরা এখানে ব্ল্যাক টেপ কিংবা যে কোনো টেপ ইউজ করতে পারি। তো এটাই আমাদের কাজ ছিল। এখন আমরা এটা লাগিয়ে একবার অন করব।
তো আমরা এবার সিম ভরবো না, আমরা এবার ডাইরেক্ট অডিও দিয়ে টেস্ট করবো যে আমাদের প্রবলেমটা হচ্ছিলো সেটা সলভ হয়েছে কিনা।
হ্যাঁ, বলছিল তো তা কই শালা বলেছে যাবো
পরিবারের ছোট বউ, এই সংসারের সমস্ত দায়িত্ব দিছে আমার কাছে। অনেক সুন্দর হয়েছে, কি সুন্দর তাজা তাজা নড়তেছে। তোরা দুইজন যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরে আয়, না হইলে তোকে দুই বউ আমি ঠিক করতে পারবো না।
কি সুন্দর দেখা যাইতেছে। মাছগুলো দিবা আর তুমি রান্নাঘরে তরকারি কাটবা। কাজ হয়েছে তোমাদের।
তো আপনারা দেখলেন এই প্রবলেমটা আমরা কোথা থেকে সলভ করলাম এবং আমাদের চার্জ এইটটি এইট পারসেন্ট আছে, আমাদের প্রবলেমটা সলভ। তো আরও একবার আপনাদেরকে দেখাবো, ভিডিওটি পুরো সব কমপ্লিট করে নেই।
তো ও তো দেখাইতে হবে না, কাল দেখা হলো।
আমরা স্ক্রুটা টাইট করে নেব। তো আমরা এবার আমরা সিম অ্যাডাপ্টারটা লাগিয়ে নেব।